পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশ। এখানকার ছুয়ানচৌ সিটির একটি গ্রামে এক মিউজিক্যাল প্লেতে অংশ নিতে আমন্ত্রিত হন এক তরুণী সঙ্গীত শিক্ষিকা। সেখানে এসে তিনি খুঁজে পান তার পরিবারের সদস্যদের, খুঁজে পান তার শিকড়। সম্প্রতি China Global Television Network C G T N একটি বিশেষ সিরিজ অনুষ্ঠান করেছে। The way home বা গৃহ অভিমুখী শীর্ষক ওই অনুষ্ঠানে একজন সঙ্গীত শিক্ষিকার কথা তুলে ধরা হয়েছে, যিনি নিজের স্বপ্নকে সফল করতে গিয়ে তার শিকড়কে খুঁজে পেয়েছেন। কুও ইছিংয়ের জন্ম চীনের তাইওয়ানের তাইপেই সিটিতে। তিনি শিশুদের সঙ্গীত শেখান এবং বাদ্যযন্ত্র বিক্রি করেন। তাইপেইতে শিশুদের মধ্যে সঙ্গীত শেখার আগ্রহ কিছুটা কম লক্ষ্য করে তিনি ভাবেন মূল ভূখণ্ডে এসে নিজের ক্যারিয়ার গড়ে তুলবেন, কারণ তার মূল আগ্রহ শিশুদের সঙ্গীত শেখানোকে কেন্দ্র করে নিজের প্রতিষ্ঠান গড়ে তোলা। দু হাজার আঠারো সালে তিনি মূল ভূখণ্ডের ফুচিয়ানের সিয়ামেন সিটিতে আসেন। এখানে তিনি নিজস্ব ক্যারিয়ার এগিয়ে নিতে থাকেন। তিনি জানতেন তার পরিবার অনেক বছর আগে ফুচিয়ান থেকে তাইপেই এসেছিল। এজন্য মনে মনে তিনি সবসময় নিজের শিকড়ের সন্ধান করতেন। একদিন হঠাৎ করেই সে সুযোগ এসে যায়। দু হাজার বাইশ সালে তিনি ছুয়ানচৌ শহর থেকে একটু দূরে পাইছি গ্রামে একটি মিউজিক অনুষ্ঠানে পরিবেশনার জন্য আমন্ত্রিত হন। পাইছি গ্রামে তার নাম শুনে অনেকেই অবাক হয়, কারণ এখানে অনেকেরই নামের পদবি কুও। চীনে সাধারণত এক পদবীধারী ব্যক্তিদের মধ্যে পারিবারিক যোগসূত্র থাকে। তিনি তখন নিজের পরিবারের খোঁজখবর নেন। দেখতে পান তার দাদার হাতে লেখা একটি চিরকুট রয়েছে, যেখানে ফুচিয়ানে তাদের ঠিকানা লেখা আছে এবং কুও পরিবারের সদস্যদের পুরনো রেকর্ড রয়েছে। কুও ইছিং আবার পাইছি গ্রামে যান এবং গ্রামের গোত্রপ্রধানকে সেই চিরকুট দেখান। গোত্রপ্রধান তাকে চিনতে পারেন এবং পুরনো বংশতালিকা খুঁজে দেখান যে ইছিং এই গ্রামের এই পরিবারেরই মেয়ে। কুও ইছিংয়ের মনে হয় তিনি তাইওয়ানে নিজের পরিবার রেখে এসেছেন, কিন্তু এখানে বৃহত্তর পরিবার খুঁজে পেয়েছেন। এর পাশাপাশি নিজের স্বপ্ন সত্যি করার জন্য পরিশ্রম করে চলছেন কুও।
你就是白起的人了。
আমি আমার কাজকে খুব গুরুত্ব দেই। আমি কখনো বিজ্ঞাপন দেইনি, কিন্তু অভিভাবকরা আমার কথা অন্যদের বলেছেন। তাইওয়ানের তুলনায় এখন আমি আর্থিকভাবে অনেক ভালো আছি। আমি খুব ভাগ্যবান, কারণ অনেক মানুষ আমাকে সহযোগিতা করছেন।
之后，他们的第一反
কুও বলেছেন, যদিও তিনি অনেক কঠিন সময় পার হয়েছেন, তবু নিজের স্বপ্নকে সত্যি করার জন্য পরিশ্রম করছেন। আর এখন তো তিনি পাইছি গ্রামে তার শিকড়ের সন্ধান পেয়েই গিয়েছেন। Shanta Maria, C M G Bangla.